কই যাও তুমি? তুমি কোথায় যাচ্ছ? কই যাও? ওখানে? ওখানে কেন? এদিকে আসো, এদিকে। আপা আছে, আপা, ওদিকে আপা আছে। তোমার বল কই? বল, বল কোথায়? এটা বল দেখাও, আবার দেখাও বল। বল মারো তো, উপরে মারো, বল মারো উপরে, আবার মারো, বল মারো। কই বল? বল উঠে না উপরে, এদিকে এদিকে মারো, এদিকে আসো, এদিকে এদিকে আসো, বল মারো, এইভাবে মারো, এই বল মারো। আউ, তালি তালি তালি। ওই আফুর কাছে যাই আরেকটা ফুটে দিতে বলো, যাও যাও। বল কোথায়? মারো, বল মারো। বল কোথায়? কোথায়? মারো, উপরে মারো, মারো। ওয়াও, বল মারো। ওইদিকে, ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে। দেখি, এটা বল। দেখি, এদিকে তাকাও, তুমি এদিকে তাকাও।